দাউদ মালান, কাইল মায়ার্স, ফাহিম আশরাফ, কি বরিশাল বরিশাল একটা ফিল পাচ্ছেন? মনে হচ্ছে ফরচুন বরিশালের কথা বলছি। না, ফরচুন বরিশাল কিংবা বরিশালের কোনো দল এবারের BPL এ নাই, তবে আছে তাদের প্রধান প্রথম প্রতিপক্ষ রংপুর রাইডার্স। আগের BPL যখন রংপুর বরিশাল খেলা হতো, যখন দুই দল মাঠে নামতো, ফ্যানরাও দুই ভাগে বিভক্ত হয়ে যেতেন, পুরো গ্যালারি ফুল থাকতো। আপনার নিশ্চয়ই মনে আছে নুরুল হাসান সোহানের এক ওভারে সেই বাউন্ডারিগুলো, সেই ম্যাচ জেতানো ইনিংসটা কাইল মায়ার্সকে মেরে, সেই মায়ার্স সবকিছু ঠিকঠাক থাকলে এবার খেলবেন, খেলতে পারেন রংপুর রাইডার্সে। BPL পাঁচ দলের ফরচুন বরিশালের মতো বড় দল নাই, নতুন দলই বেশি, সেখানেও সব কিছু বিবেচনা করে সব কিছু নিজের মতো করে আগের মতো করে হ্যাভিওয়েট দলই করছে রংপুর বরিশ রংপুর রাইডার্স। কে নেই আসলে, কাকে আপনি চান? কাইল মায়ার্স, দাউদ মালান, আকিব জাভেদ, ফাহিম আশরাফ, এই নামগুলো শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে মুস্তাফিজুর রহমানের নামও। যদিও অফিসিয়াল ঘোষণার আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের চিন্তা করতে হবে কি ধরনের দল করে সেটা জানার চেষ্টা করতে হবে, কিন্তু দিন শেষে রংপুর রাইডার্স যে বড় দল গড়তে যাচ্ছে সেটা এক কথায় নিশ্চিত। অর্থাৎ তারা চিন্তা করছে না যে আমাদের বরিশাল নাই বা বড় টিম নাই বা BPL এবার টিমগুলো নতুন, হয়তো বড় বড় দল গড়বে না কেউ, মাত্র পাঁচটা দল আমাদের জন্য ইজি হবে। সেই ইজি বা সহজভাবে নিচ্ছে না এই BPL কে রংপুর রাইডার্স। তারা তাদের মতো করেই চিন্তা করছে, প্রতিবার যেভাবে চিন্তা করে। হ্যাঁ, প্রতিবার তো রংপুর চ্যাম্পিয়ন হতে পারে না, প্রতিবার তো সফলতা পায় না, কিন্তু ওই যে আন্দ্রে রাসেলকে উড়িয়ে আনা, টিম ডেভিডকে নিয়ে আসা, এইসব আসলে BPL এর হাইপটা বাড়িয়ে দেয়, যেটা রংপুর রাইডার্স করে, রংপুর রাইডার্স করে আসছে বহুদিন ধরে এবং এবারও তারা সেটা করবে। দেশিদের মধ্যে নুরুল হাসান সোহান অবশ্যই তাদের স্কোয়াডে থাকবেন, ক্যাপ্টেন্সি হয়তো বা করবেন, ফিজের নাম শোনা যাচ্ছে, আরও অনেক বড় তারকার নাম শোনা যাচ্ছে। তবে একটা হয়তো খারাপ দিক বলি বা একটু ব্যাকফুটে হয়তো চলে যাওয়া বলি, সেটা হয়তো সাইফ হাসানকে ঢাকা নিয়ে যাওয়ার ফলে হতে পারে। এবার আসি রংপুর রাইডার্সের প্রথম এবং প্রধান প্রতিপক্ষ কে হবে? শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। পুরনো বলতে গত আসরে খেলা ঢাকা ক্যাপিটালসই আছে এবং এই দলটাই বড় দল গড়তে পারে এবং তারা বড় বড় ক্রিকেটারের সাথেও কথা বলছে, আমি নিশ্চিত করে বলতে পারি, নামগুলো বলছি না, বাট বড় বড় ক্রিকেটারদের সাথে তাদের কথা হচ্ছে। ইতিমধ্যে দেশীয় তারকা সাইফকে তারা রংপুর থেকে নিয়ে এসেছে, যে যে সাইফকে বলা হয় রংপুর রাইডার্সেই তাদের এই কামব্যাকের পেছনে রংপুর রাইডার্সের অবদান সবচাইতে বেশি বলা হয় সাইফের নিজের পরে। সেই রংপুর রাইডার্স থেকে সাইফকে নিয়ে এসেছে ঢাকা ক্যাপিটালস। আছেন তাসকিন আহমেদ। শোনা যাচ্ছে এবং আমরা শুনতে পেরেছি সাব্বির রহমানও ঢাকায় অন্তর্ভুক্ত হবেন। অর্থাৎ আপনি চিন্তা করেন, সাব্বির রহমান যদি আসেন, সাব্বির, তাসকিন, সাইফ, অর্থাৎ টি টোয়েন্টির জন্য সেরা দেশীয় রিক্রুট বা সরাসরি সাইনিং যেটা হতে পারে সেটা কিন্তু করছে ঢাকা ক্যাপিটালস। বিদেশি ক্রিকেটারদের দিকেও তারা নজর আছে এবং অল্প সময়ের মধ্যে হয়তো আপনি জানতে পারবেন যে কোন কোন বিদেশি ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসে আসছে বা ঢাকা ক্যাপিটালসে খেলবে, সেই ঘোষণাগুলো হয়তো বা তাদের অফিসিয়াল পেজ বা বিভিন্ন গণমাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে যেটা বলছিলাম, প্রথম এবং প্রধান লড়াইটা হবে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যেই। রংপুর রাইডার্স এবং ঢাকা ক্যাপিটালস পুরনো দুইটা ফ্র্যাঞ্চাইজি। যে লড়াইটা ছিল ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স, সে লড়াইটা হবে এখন ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স, অর্থাৎ শাকিব খানের ঢাকার সাথে রংপুরের লড়াই। আপনি কার পক্ষে, কে এগিয়ে থাকবে? ঢাকায় আপনি কাকে কাকে দেখতে চান, কিংবা রংপুরে আপনি আরও কোন বড় নাম দেখার প্রত্যাশায় আছেন? দিন শেষে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের গ্ল্যামার তো এখানেই, বড় বড় তারকা, বড় বড় ফ্র্যাঞ্চাইজি, দারুণ কিছু ম্যাচ, চার ছক্কার লড়াই, এটাই আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মাহাত্ম্য। এটাই আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে অন্য ঘনরার ঘরোয়া লিগ বা টুর্নামেন্ট থেকে আলাদা করে। মাহরুষ প্রত্যয়, BDCricTime.